মা আমাকে ডাল দিতে কেন? দুধ দিতে পারতে। আমি তো ডাল ভালোবাসি না, আমি দুধ দাও।
ডাল ভালো খাও। Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30। আর ঈশান একটু আগেই ঘুম থেকে উঠলো। বুবাই গেছে স্কুলে আর ওর বাবা বেরিয়ে গেল দোকানে। আর দোকানের জন্যই করেছিলাম আর কি ডাল আর রুটি। তো রুটিটা সেঁকে নিয়েছিলাম, নিয়ে ডাল সেদ্ধ করেছিলাম, দোকানে টিফিনে দিয়েছি, মানে সকালের টিফিনটা আর কি। আর ঈশানও ওই টিফিনই খাচ্ছে, তাই বলছে আমাকে কেন ডাল দিলে, দুধ দিতে পারতে। তো ডালটা অনেকটাই হয়েছে, এই জন্য ডাল দিয়ে রুটিটা ওকে দিলাম। তো ডাল খুব একটা ভালোবাসে না সকালের দিকে, বিশেষ করে সকালের দিকে ওকে মিষ্টি মিষ্টি খাবার দাও, দুধ, রুটি, দুধের মধ্যে চিনি দিয়ে, সেগুলো খুব ভালোবেসে খায়, কিংবা বিস্কিট। তো এইভাবে প্রত্যেক দিন তো খাওয়া ভালো না মিষ্টি জিনিস। আর যেহেতু ওর র্যাশের প্রবলেম আছে, এই জন্য চিনিটা বিশেষ দিই না ওকে, আমি অ্যাভয়েড করি। তো যাই হোক, ও সব কিছুই খেতে পারে যদি কার্টুন চলে। টিভিতে এখন কার্টুন হচ্ছে, আর এখন ও বসে বসে খেয়ে নিক, আর আমি সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিই। তো আমি এখন যাব নিচে জল আনতে। খাওয়া জলটা আমাদের নিচ থেকে আনতে হয়, তাই আমি জারটা নিয়ে যাব নিচে, খাওয়ার জলটা নিয়ে আসবো আর পাম্পটা চালাবো। তো এই দুটো কাজ আমার হয়ে যাবে। আর এসে বাসনটা মাজবো, ঘর দুয়ার পরিষ্কার করব, তারপর তো বাকি কাজগুলো আছে। তো চলো দেখতে থাকো তোমরা। এখন বাজে প্রায় দুপুর 12:30, আর বুবাই এইমাত্র স্কুল থেকে আসলো। আর এখানে দেখো আমি চাউমিন করছি, আলু পেঁয়াজ ভাজছি। আর রান্না বলতে সকালে আমি ভাত করেছিলাম, শিম আলু ভাতে দিয়েছি, ডিম সেদ্ধ আছে আর ডাল আছে। তো এই হলো রান্না। সকালে দোকানে টিফিনে গেছিলো, আর কিছু আছে, তো ওতেই হয়ে যাবে আমাদের দুপুরে এই তিনজনের। আর বুবাই বললো একটু চাউমিন বানাতে, তো একটু চাউমিন করলাম, আর সস আর শসা দিয়ে বুবাইকে দিয়ে দিলাম, আমি একটু নিলাম। ঈশান তো স্কুলে গেছিলো, ও আসলো 3টের সময়। ও আসার পর ওকে খাইয়ে দিলাম, আর খাইয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুমালো না, কার্টুন দেখছিল। তো যাই হোক, এখন বাজে বিকাল 5টা। এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওকে একটু কাঁচা ছোলা দিলাম খেতে, ভিজানো ছোলা আর কি, সকালে ভিজিয়ে রেখেছিলাম।
এত ভারী ব্যাগটা হাতে তুলতে পারছি না, মানে হাতটা কতটা ব্যথা আমার, বুঝতে পারছিস?
আমি তোকে বাড়ি যাচ্ছি,
রিমোট ভারী। রিমোটের ঢাকনাটা কোথায়? ব্যাক সাইডে
উনি বলছে আমরা বারবার তুলে দেয় তো ওর জন্য দেখতে বসে ওইটাতে আসে।
খুলে রেখেছো?
হ্যাঁ, বারবার আদাতেও অসুবিধা হয়। এটা কি? এটা থেকে নিয়ে এসছে।
কাঠিটা বেরিয়ে গেছে। যা, কি করে লাগাবো এবার আমি এটা?
আমি তুলে আনে।
এটা খুলে লাগাতে হয় না? আসলে এটাই মানে গন্ডগোল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
এবারটা ঢুকিয়ে দাও, তারপর হয়ে যাবে।
হ্যাঁ,
হয়ে যাচ্ছে।
কে করেছে এটা এরকম
না।
আলগা হয়ে গেছে তো? তুই করেছিস? না, তুই করেছিস, তোর কাজ, তোর কাজ, আমি বুঝতে পারছি।
আমি নেপালি চালিয়েছিলাম।
যেমন BIRBAI, I না, ওটা টি আছে, র্যাবিট, র্যাবিট হবে। উল্টো পাল্টা দেওয়া থাকবে, তোমাকে সাজিয়ে লিখতে হবে, বুঝেছো? যেমন EABR কী হবে? BEAR, BR, এইভাবে জাম্বেল ওয়ার্ড। আর কি করিয়েছে? ইংলিশ, ইংলিশ করিয়েছে কিছু?
হ্যাঁ,
Opposite word,
no,
boy, girl, fat, thin, old, young,
আমি তো চলাইনি, পরে চলাবে।
big, small. Learn করতে বলেছে তো, হট, কোল্ড। আমি বলি, বলো তো, বয়,
আর একটু পরে পরে পরে।
আগে বলো বয়, অপোজিট কি?
বয় বয় ডাল
Very good. Girl, fat, very good.
প্যাটিন
Old, old মানে ওল্ড স্কুল বলছিস কেন?
ওল টুল ওল টুল টুল বল
Big, small, small,
ball ball ঠান্ডা
hot, hot, ইংলিশে বলো, hot,
টলপি toll toll
cold, hot, cold, hot.
Toll.
আচ্ছা, ভাওয়েলস দিয়েছে, দেয়ার আর 5 ভাওয়েলস। কি কি?
আমি না বলবে না। এ বি এ এ দেখা
এই ঠিক করে বলো। দেয়ার আর 5 ভাওয়েলস, কি কি? A,
A C তো বলবে না।
A E,
A E I R
A E I O U,
A I O U A I I
হ্যাঁ, A E I O U.
I O U R.
তাহলে ভাওয়েলস কটা?
পাঁচটা।
কি কি
5 5 years old.
বলো, যেটা জিজ্ঞেস করছি সেটা বলো। ভাওয়েলস কটা?
বলবে না। পাঁচটা।
হ্যাঁ, কি কি?
5 শোনো, A
বলো।
A N
Her mother go to the market.
R mother go to the market.
Sohini's mother
Go to the
meets Sen says
Mr.
we have to buy
We have to buy some vegetables.
some vegetables. They buy
Buy
some brinjal, potato, onion, tomato, cauliflower.
some builder, potato, onion, tomato, curry pepper, then
Then Miss Sen
milk,
says we should buy some leafy vegetables
say, goodbye, some vegetable soup,
too. Leafy vegetables too. So they take cabbage
cabbage and a peanut.
and spinach. Sohini wants to buy some fruits.
Some fruits.
She takes some
Some today.
grapes, orange, grapes, angur, grapes,
কি বললে? বাদে
orange and bananas.
বলে Banana.
Now both of them return home happily.
আমার किसने दिया?
कुछ नहीं दिया। AN Harley barley. এটা ম্যাথ,
मैं दिया।
ম্যাথ চেক হয়ে গেছে তো, এই তো নাকি চেক
যে হয়নি।
ও মশার উপদ্রব হয়েছে।
দিতে নো
হুয়া नहीं हुआ।
না আর নেই হুয়া।
Parts of our body
R
colour করিয়েছে? কালারও তো মনে করেনি।
ঈশানকে একটু পড়াশোনা করিয়ে তারপর আমি রান্নার দিকে চলে আসলাম। এখানে আমি ডিমের অমলেট করেছি, ডিমের অমলেটের তরকারি করব আর ডাল সেদ্ধ করব। আর চলো সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থেকো, টাটা।